আজকে আমরা এমন কিছু বাক্য দেখব যে বাক্যগুলো আমরা অন্যকে একটু নিচু করার জন্য বা আমরা কারো অক্ষমতা ব্যবহার করার জন্য বা কারো অক্ষমতা বোঝানোর জন্য ব্যবহার করি। যেমন এক, সে একটি মোবাইলই কিনতে পারে না, কম্পিউটার তো বহু দূরের কথা। He can not buy a mobile, let alone a computer. তারা আমাকেই বিশ্বাস করে না, তোমাকে বিশ্বাস করবে তো বহু দূরের কথা। They can not believe me, let alone you. আমি হাঁটতেই পারি না, দৌড়াবো তো বহু দূরের কথা। I can not walk, let alone run. মিম বাংলায় পড়তে পারে না, ইংলিশ পড়বো তো বহু দূরের কথা। Mim can't read Bangla, let alone English. তারা 40 নাম্বারই পায় না, 80 পাবে তো কল্পনার বাইরে, অর্থাৎ কল্পনার বাইরে বা বহু দূরের কথা, কারো নাগালের বাহিরে বোঝাতে ব্যবহার হয়। They can't get 40 marks, let alone 80 marks. আমরা কখনো নদী দেখিনি, সাগর দেখবো তো বহু দূরের কথা। We can't see river, let alone sea. Raju একটি চারই মারতে পারে না, খেলার মধ্যে একটা চারই মারতে পারে না, ছয় মারবে তো বহু দূরের কথা। আমরা নিজেরা চেষ্টা করি এটা।